সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কিসের লাগি ঘর সারিলাম।
ফোনটা কত
জি, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদের পান নাই বাবা,
হুম,
এদের পান নাই,
বুঝিনি,
এই ধরনের পান নাই।
এই ধরনের না।
দিয়ে।
যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিসের লাগি ঘর সারিলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সবাই একটা লাইক দিয়ে যান বন্ধুরা। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা সবাই ট্যাপ ট্যাপ করে দেন। আমি নতুন, হয়তো সবার মাঝে চলে আসলাম নতুন হিসাবে, সবাই বন্ধ করে নেবেন।
আর আমাকে সবাই সাপোর্ট করবেন বন্ধুরা। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন। আর যদি কেউ নতুন থেকে থাকেন কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করে আসবো। যারা যারা নতুন কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে সবাইকে সাপোর্ট করে আসবো। আর আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা।
প্রথম গেম আমি আর তুই দিচ্ছি, পরের গেম আমি আর তুই দিচ্ছি, আরে দুটো আমার বাদ দিচ্ছি, এ দুটো আমি ঢুকলাম কে?
কিসের লাগি ঘর সারিলাম। সবাই একটু লাইক দেন বন্ধুরা, সবাই একটু লাইক দেন। অটোমেটিক আটজন চলে আসে কিন্তু লাইক হচ্ছে না।
না না, এখানে ঘটনা আছে, সামনে আমার ওর সামনে আর দুটো আছে, আমার দশ হলো, মোহান দশ হলো, দুটোর একটা কিন্তু করার কথা, তাই না? এবার একটা খালি গেল শেষ, আমার আর উঠলোই না যে
বন্ধুরা ভিডিওটা সবাই ট্যাপ ট্যাপ করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করেন বন্ধুরা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন। আর ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। সব চলে গেছে একবারে, চোদ্দ জন আছে।
পান না।
সোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না, সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না।
না না, মধ্যে থেকে দইরা দাঁড়িয়ে হেনে খাক না।
বন্ধুরে তোর
না ঠিক আছে, না না ঠিক আছে, খাওয়াটা ঠিক আছে, কারণ আমার তো ঘরে ঢোকার সময় সে তো করতে কোন খাওয়া দিতে না।
জানিলে আগে প্রেম করতাম না, জানিলে আগে প্রেম করতাম না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না।
এমনি মিনিট দেয় মিনিট দাও।
বন্ধুরা সবাই একটা করে লাইক দেন আর কমেন্ট করে বলে যান, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
একশো এক পঁচিশ জন
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সাতাশ জন না আমাদের দেখি কি হলো।
কেউ কমেন্ট করতেছেন না বন্ধুরা, সবাই ভিডিওটা ট্যাপ ট্যাপ করে দেন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। আর হয়তো আমি নতুন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন যদি কেউ নতুন থেকে থাকেন সবাই কমেন্টে বলবেন, আমি সবাইকে সাপোর্ট করব, আমাকেও সবাই সাপোর্ট করবেন। সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। আর যারা যারা নতুন আছেন সবাই কমেন্ট বুক করবেন, আমি সবাইকে সাপোর্ট করব। সবাই একটু কমেন্ট করেন বন্ধুরা, আর ভিডিওটা ট্যাপ ট্যাপ করে দেন একটু। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো।
থানা ফুলছড়ি, জেলা গাইবান্ধা। এই দেখছে খুব ভালো লাগছে
থানা ফুলছড়ি, জেলা গাইবান্ধা, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ মামা। আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি সবসময় আমার পাশে থাকবেন, আপনার পাশে আমিও থাকবো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমি যেহেতু নতুন। আর যারা যারা নতুন আছেন তারা কমেন্টে বলবেন, আমি সবাইকে সাপোর্ট করে আসবো।
আপু, খুব ভালো লাগছে। থানা ফুলছড়ি, জেলা গাইবান্ধা।
আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো।
যায়।
যে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্য কমেন্ট করবেন আর ভিডিওটা লাইক করে দেন। কিছু বাইরের ভিডিও দেখাচ্ছি। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাই না, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না পাথর তোমার মন। তুমি একটা গজল কও। হ্যাঁ কে?
একটা গজল কও তুমি। না খাও তুমি,
খাই না তো আমি।
খাও। আর একটা গজল কও। এই যে দেখো, একটা গজল কও।
আমাকে দাও, দাও
তোমাক
আমাকে দাও।
একটা গজল গজল দেখো, মানুষে তোমার কত কি বলে, সুন্দর সুন্দর কথা কব, কমেন্ট করবো।
দিদি মাথায় ঘুমটা দেন, ভালো লাগবো আরো।
ভিতরে এসো, ভিতরে এসো, এখানে এসো, এখানে বসো, এখানে এসো। এই যে জানতাম না তোর ইট পাথরে করা তোমার মন। কো গজল কও একটা।